দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষের যা অবস্থা, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম। আমরা যে বাংলাদেশটা মূলত গড়ে তুলতে চেয়েছিলাম সেটা কোনোভাবেই হয় নাই। যেমন এখন আমরা যখন রাস্তা দিয়ে যাই, এলাকার কিছু ছেলেপেলে থাকে যারা এক সময়, আগেকার সময় যেটা ছিল তখন তারা কোনোভাবে টিচ করতো না, কিন্তু বর্তমানে হচ্ছে তারা বিভিন্নভাবে মেয়েদেরকে টিচ করে। পুলিশ সেখানে দাঁড়িয়ে থাকা অবস্থায় কোনো রকম কোনো সহযোগিতা করে না, ইনফ্যাক্ট না দেখার একটা ভান করে তারা চলে যায়। এক কথায় পুলিশ পুরো দমে তারা পঙ্গু হয়ে গেছে, শিক্ষার্থীদের কোনো রকমভাবে সাহায্য করতেছে না, যা সব কিছু শুধু দেখানোর কারণে। যেমন রাষ্ট্র আমরা চেয়েছিলাম, কিছুই না। কিছুদিন আগে আমি আমার বাবাকে নিয়ে বারডেম হাসপাতালে যাই, উনি বেড রেস্টের একজন রোগী, ওইখানে আন্দোলন হচ্ছে। কাকে নিয়ে? সাকিবুল হাসান, ওনার ক্যারিয়ার নিয়ে। বাংলাদেশে বেকারত্বের হার এত পরিমাণের বেশি, তারা তাদের নিজেদের ক্যারিয়ারের কোনো ঠিক নাই, কিন্তু মানুষের ক্যারিয়ার নিয়ে তারা আন্দোলন করতেছে। পিজি হাসপাতাল, বারডেম হাসপাতাল, এইখানে বাংলাদেশে যত হতদরিদ্র মানুষরা আছে তারা এখানে চিকিৎসা করতে আসে। কিন্তু এই আন্দোলনের কারণে আমি দেখেছি মানুষজন কান্না করতেছে, যেতে পারতেছে না, প্রচণ্ড বাজে অবস্থা। ইনফ্যাক্ট আমার আব্বুকে লাস্ট পর্যন্ত বেড রেস্টের রোগীকে আমি হাঁটায় নিয়ে যাই, এরকম একটা অবস্থা। এরকম আমরা দেশ চাই না, এরকম রাষ্ট্র আমরা চাই নাই কখনোই। দেশের একটা বাজে পরিস্থিতি, প্রতিদিন মিছিল, প্রতিদিন আন্দোলন, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টকর হয়ে গেছে। আর খাবারের, যদি খাবারের দামে আসি, সেটা তো আগে যা ছিল তার থেকে বেড়ে গিয়েছে। বাংলাদেশের মানুষজন সুন্দরভাবে দুপুরে রাতে খেতে চেয়েছিল, উন্নত রাষ্ট্র তো সবাই চায় না, তো সেই খাওয়া দাওয়াই এখন হচ্ছে মানুষ করতে পারতেছে না। আলু হচ্ছে প্রায় অনেক টাকা কেজি, আশি সত্তর টাকা এক এক জায়গায় যেখানে যেরকম দামি হিসেবে বিক্রি করা যায়। এমন হবে আমরা কখনোই ভাবি নাই। তখন দেশের যে সাধারণ জনগণ তারা এগিয়ে আসে নাই, তারা সমর্থন করেছে আমাদেরকে, কিন্তু এখন দেশের এমন একটা পরিস্থিতি, কিছু হচ্ছে উনিশ থেকে বিশ হচ্ছে, মানুষজন আন্দোলনে নামতেছে, মিছিলে নামতেছে। এই যে আমরা সাধারণ জীবনযাত্রা তা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে। মানুষজন জ্যামে বসে থাকতে হয় দুই তিন ঘন্টা, জ্যাম কাটে না, কি হচ্ছে সামনে আন্দোলন হচ্ছে, কাকে নিয়ে হচ্ছে কিছুই জানি না, বাট আন্দোলন হচ্ছে। এরকম দেশ কেউ চায় নাই। আগে দেশ ঠিক ছিল কিছুটা অংশে বলা যেতে পারে, সেরকম আসলে বলা যায় না, কিন্তু এখন একটা বিশৃঙ্খলা দেশের মধ্যে সৃষ্টি হয়েছে, যা আমরা সাধারণ শিক্ষার্থী যারা অনুষ্ঠা যারা আন্দোলন করেছিলাম তারা এইটা কখনোই চাই না, এরকম রে দেশ বা রাষ্ট্র, উচ্ছৃঙ্খল রাষ্ট্র কখনোই চাইনি আমরা। এইটা আসলে সঠিক সমাধান কেউই বের করতে পারতেছে না। দেশের সামনে কি হবে সেটা আমরাও ঠিক জানি না। দেশের যে পরিস্থিতি, সাধারণ মানুষের যা অবস্থা, সাধারণ মানুষের জীবনযাত্রা খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তো মনে হচ্ছে কোনো না কোনো দিক থেকে আমরা হয়তো বা ভুল ছিলাম। আমাদের মেয়েদেরকে যেভাবে এখন জায়গায় জায়গায় টিচ করা হচ্ছে, অপমান করা হচ্ছে, পুলিশ সামনে থেকেও তা কোনোভাবে সতর্কতা বা কোনো কিছুই করতেছে না, এক প্রকার পঙ্গু হয়ে গেছে, কোনোভাবে কেউ সাহায্যের জন্য এগিয়ে আসতেছে না। দেশের পরিস্থিতি খুবই খারাপ, আমরা দেশের ভালো একটা ভবিষ্যৎ চাই, আশা করি আমরা সবাই এগিয়ে আসি।